হ্যাঁ, এ ই, এবার এফ লিখো। কি হলো? তাড়াতাড়ি লিখো। রবারট আমি মুছে দেবো। এখানে এফ লিখো, তাড়াতাড়ি এফ লিখো। মাথাটা উঁচু করো। হ্যাঁ, বাবু হয়ে বসে এবার লিখো, এফ লিখো।
F.
জি, মুখে বলো।
D.
H, এখানে এইচ, I, J, K. মাথা উঁচু করো। হ্যাঁ, কেটা ভালো করে দাও। কেটা হয়নি, সুন্দর করে দাও। আরে আমি মুছে দিই। কে লিখো, কে লিখো। তারপরে L, M, M, M.
B. N.
মাতব্বরি কম কর, এম লিখ। আরে রবার থাক, আমি মুছে দেবো।
না।
হ্যাঁ, এন লিখো। হ্যাঁ, O, P, Q, R, P দিয়ে কেটে দাও। R S, T, U, V, W. W মোছো, এটাকে মোছো, হয়নি, ভালো করে লিখো। ডাব্লু মুখে পড়ো, খোপের মধ্যে মোছো, আমার কাছে দাও।
আমি।
ডাব্লু কিরকম? ডাব্লু দাও। হয়ে গেছে মোছা, তাদের লিখো। ডাব্লু এইটার মধ্যে এরকম। রবারটা দে না, শুধু পাকামো করে ও, শুধু পাকামো। হয়নি তো ডাব্লু।
হ্যাঁ, হয়েছে, হয়ে গেছে। আবার কতগুলো দাও দাগ।
দাও।
লিখতে পারছো না, রবারটা কি করবে? তাড়াতাড়ি লিখো। এই দেখো, এমন করে, এই এরকম ডাব্লু। তাড়াতাড়ি লিখো। এখানে এই এই খোপের মধ্যে, বাইরে যাবে না। হ্যাঁ, ব্যাস। W X Y V দিয়ে নিচে দাগ, ভি দিয়ে নিচে দাগ, ওয়াই জেড।
জেড কোথায়?
হুম। ঠিক আছে, হয়ে গেছে।